আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস ভাই ও বন্ধুরা? আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ ও মূল্যবান একটি টপিক নিয়ে হাজির হয়েছি, যে টপিকটি প্রত্যেকটা ফ্যামিলির প্রয়োজনে আসতে পারে। দেখবেন, আজকাল অনেকেরই বাড়িতে এই ধরনের টপিক অবশ্যই প্রয়োজন হতে পারে। হয়তো আপনার ফ্যামিলির মধ্যে কেউ বা হয়তো আপনার আপনজন কেউ কোনো বশীকরণের মধ্যে জড়িয়ে গেছে, আপনি তাদের দুই ব্যক্তির মধ্যে ঝগড়া বা বিচ্ছেদ লাগাতে চাইছেন, কিন্তু আপনি বহু রোঝা, কবিরাজ, তন্ত্রবিদ্যা করে আপনি কাটাতে পারছেন না। আমি সেই ধরনেরই একটি টপিক আপনাদেরকে বলবো, অবৈধ প্রেম ভালোবাসা, অবৈধ মেলামেশা বিচ্ছেদ করানোর খুবই সুন্দর ও মক্ষম একটি টোটকা, যে টোটকাটি প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকের প্রয়োজন আসবে। এখানে হয়তো আপনারা অনেকেই ভিডিও দেখছেন, অনেকেই দূর দূরান্ত থেকে দেখছেন। আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। আর আপনাদেরকে একটি কথা আমি বলবো, প্রথমে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে নেব আপনারা সকলে কেমন আছেন, কেননা আপনারা হচ্ছেন আমার ভিউয়ার্স, আপনারা হচ্ছেন আমার প্রিয়জন। আজকে আপনাদের ভালোবাসা ছাড়া আমি এতদূর এগিয়ে আসতে পারতাম না। আপনারা যে ভালোবাসা দিয়েছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই ধরনের ভালোবাসা আমার মতো মানুষকে আপনারা দেবেন। আজ আপনাদের ভালোবাসা পেয়ে আজকে এত সুন্দরভাবে আমি এগিয়ে এসেছি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে যে টপিকটি নিয়ে আমি হাজির হয়েছি, এই টপিকটি খুবই মূল্যবান ও প্রয়োজনীয় একটি টপিক। টপিকটি কি? আজকের টপিকটি হচ্ছে বিচ্ছেদ লাগানো বা ঝগড়া লাগানো টপিক। বিচ্ছেদ বা ঝগড়া লাগানোর টপিক। আপনারা হয়তো অনেকেই রয়েছেন যে হুজুর আপনার মতো মানুষ বিচ্ছেদ লাগানোর টোটকা বা ঝগড়া লাগানোর টোটকা আপনি কেন দিচ্ছেন? আগে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, দেখার পরে তবেই কমেন্ট করবেন। আর যারা আপনারা কমেন্ট করবেন, আমি প্রত্যেকের কমেন্টের উত্তর আপনাদেরকে দেব। আপনারা যার যে প্রশ্ন আছে, যার যে দরকারি কথা আছে, যার যে সমস্যা আছে, আপনারা যার যেটা কথা আছে আপনারা কমেন্টে লিখে জানাবেন, আমি উত্তর দেব ইনশাআল্লাহ। আপনাদের যদি এই সমস্ত ভিডিওগুলি ভালো লাগে, আপনারা অবশ্যই কমেন্ট, লাইক, সব থেকে বেশি বেশি আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আজ যে টপিকটা আমি মূল টপিকের মধ্য দিয়ে যাব, বিচ্ছেদ কার কার লাগাবেন এবং কিভাবে লাগাবেন। ধরে নেন আপনার স্বামী বা আপনার স্ত্রী, আপনার স্বামী বা আপনার স্ত্রী কোনো নোংরা ছেলের প্রেমে পড়েছে হয়তো আপনার স্ত্রী, বা আপনার স্বামী কোনো নোংরা মেয়ের চক্করে পড়ে গেছে, বা আপনার ছেলে বা কিংবা মেয়ে বা আপনার যে কোনো ব্যক্তি কোনো নোংরা মানুষের চক্করে পড়ে গেছে, আপনি তাদের দুইজন ব্যক্তিকে আলাদা করতে চাইছেন, দুই ব্যক্তির মধ্যে ছাড়াছাড়ি করতে চাইছেন, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া, মারামারি, বিবাদ, অশান্তি লাগাতে চাইছেন। কেন? এদের দুজনের অবৈধ সম্পর্ক। আপনার স্বামী অন্য কোনো নারীর সাথে জড়িয়ে গেছে, আপনার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে জড়িয়ে গেছে, আপনার ছেলে বা আপনার মেয়ে অন্য কোনো মানুষের সাথে জড়িয়ে গেছে। সে অবৈধ প্রেম, অবৈধ ভালোবাসাকে আপনি চিরতরের জন্য বিচ্ছেদ লাগাতে চাইছেন।
আমার এক ভাই প্রশ্ন করেছে, হুজুর আসসালামু আলাইকুম, হুজুর এমন একটা আমল দেন, শত্রু জ্বালায় মসজিদে চাকরি করতে পারছে না, বেশি বান মারছে শত্রু, যাতে সারা জীবনের জন্য শত্রুতা বন্ধ হয়ে যায়। একজন ব্যক্তি ভাই, আমি আমলটি আপনাদেরকে অবশ্যই বলছি, কিন্তু আমার একটি ভাই হয়তো কোনো আলেম বা কোনো দিনদারি ব্যক্তি হবেন, আপনি আমাকে কমেন্ট করেছেন বা মেসেজ করেছেন যে কোনো শত্রু আপনাকে জ্বালাতন করছে, মসজিদে থাকতে দিচ্ছে না। প্রিয় ভাই, আপনাকে আমি বলবো, আপনি অবশ্যই আমাকে কমেন্ট করেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু আপনি একটি নামাজি মানুষ, আপনি একটি সৎ মানুষ, আপনাকে দেখেই মনে হচ্ছে। প্রিয় ভাই, আপনি যে কোনোভাবে আমার কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। আপনি আমার চ্যানেলে খুঁজবেন, দেখবেন পেয়ে যাবেন আমার নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আপনার সাথে কথা হবে। আর আমি প্রত্যেকে আপনারা কমেন্ট করতে থাকুন, আমি লাস্টে উত্তর দেব। কেন এক নামাজি মানুষ, এক আলেম ব্যক্তি মেসেজ করেছে, মাঝপথে আমি ওনার উত্তরটা দিতে আমি বাধ্য হলাম। দেখুন, বিচ্ছেদ কেন লাগাবেন প্রথমে আমি এটা বলি। কোনো অবৈধ প্রেম ভালোবাসা হয়তো জড়িয়ে গেছে, কোনো খারাপ প্রেম ভালোবাসার মধ্যে জড়িয়ে গেছে, আপনি সেই ব্যক্তির মধ্যে ঝগড়া অবশ্যই আপনি লাগাতে পারেন। আপনার স্বামী বা আপনার স্ত্রী, আপনার ছেলে বা আপনার মেয়ে, যে কেউ কোনো খারাপ মানুষের সাথে জড়িয়ে গেছে, তাদের দুইজনের মধ্যে আপনি ছাড়াছাড়ি লাগাতে চাইছেন বা মারামারি লাগাতে চাইছেন, এতে কি হবে? আপনাদের অনেকটাই ভালো হবে। কি ভালো হবে? আপনার পরিবারের মধ্যে যে অশান্তিটা হচ্ছে, এই অশান্তিটা বন্ধ হয়ে যাবে। কেন বন্ধ হবে? যেহেতু আপনার পরিবারের মধ্যে অতিরিক্ত অশান্তি, ঝুট ঝামেলা হচ্ছে, এই ঝুট ঝামেলাটা বন্ধ হয়ে যাবে। আপনি বিচ্ছেদ কিভাবে লাগাবেন? প্রথমে আপনি 8টা, এই দেখেন, 4 4 আর 4 8, 4 আর 4 8, এই 8টা শুকনো লঙ্কা নেবেন। আপনারা সকলে ভালো করে মন দিয়ে শুনবেন, কেন গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে। অনেকেই হয়তো এড়িয়ে যাবেন বা অনেকেই হয়তো এড়িয়ে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা, তার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটি কথা বলবো। চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অতিরিক্ত লাইক ও কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য খাস করে দোয়া রইল।
আপনারা 8টা শুকনো লঙ্কা নেবেন, একদম শুকনো। যদি শুকনো কম থাকে আপনি একটু রোদে দিয়ে শুকিয়ে নেবেন। নেবার পরে আপনি একটু পবিত্র অবস্থায় আপনি যে কোনো দিন আসরের নামাজের পর, যে কোনো দিন আসরের নামাজের পর আপনি 21 বার সূরা ফাতেহা পাঠ করবেন। 21 বার সূরা ফাতেহা পাঠ করবেন বিসমিল্লাহ সহ। পাঠ করার পরে আপনি ওই যে 8টা লঙ্কা নিয়েছিলেন, ওই 8টা লঙ্কাতে ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পর আপনি বলবেন, এমক ব্যক্তির সাথে এমক ব্যক্তির বিচ্ছেদ লাগুক বা ঝগড়া লাগুক বা মারামারি লাগুক, দুইজনার যাতে ছাড়াছাড়ি হয়ে যায়, দুইজনার দূরত্ব তৈরি হয়ে যায়, দুই ব্যক্তির মধ্যে মারামারি লেগে যায়, অবৈধ প্রেম যেন ছাড়াছাড়ি হয়ে যায়, অবৈধ মিলামিশা যেন বন্ধ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আপনি যে কোনো দিন আসরের নামাজের পর যদি 11 বার বা 41 বার বা 21 বার, আমি যে কাজটি বলছি এটি 21 বারই অতি উত্তম, 21 বার পাঠ করবেন। পাঠ করার পরে ওই লঙ্কাতে ফুঁক দেবেন। শুকনো মরিচ, অনেক জায়গায় দেখবেন মরিচ বলে, লঙ্কা বললে হয়তো অনেকেই বুঝতে পারবেন না। মরিচ, শুকনো মরিচ বা লঙ্কা নেবেন। নেওয়ার পর আপনি 21 বার সূরা ফাতিহা পাঠ করার পরে ওই শুকনো মরিচের ওপর ফুঁক দেওয়ার পরে আপনি বলবেন, নাম ধরে বলবেন, নুরুদ্দিনের সাথে সেলিমার বিচ্ছেদ লাগুক বা সেলিমার সাথে নুরুদ্দিনের বিচ্ছেদ লাগুক, এই ধরনের নাম ধরে আপনি বলবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত যে আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারা উপকৃত হয়েছে, ইনশাআল্লাহ আপনারাও উপকৃত হবেন। প্রিয় বন্ধুরা, মহান রবের ইশারা ছাড়া, মহান আল্লাহর ইশারা ছাড়া একটা গাছের পাতা পর্যন্ত নড়তে পারে না। মহান রব্বুল আলামিনের হুকুম ছাড়া একটা মানুষের জবান দিয়ে কথা বলতে পারবে না। প্রিয় বন্ধুরা, আপনারা আমার প্রতি বিশ্বাস রেখে অবৈধ প্রেম ভালোবাসা বিচ্ছেদ লাগানোর জন্য, অবৈধ প্রেম ভালোবাসায় ঝগড়া লাগানোর জন্য আপনারা অবশ্যই এই মহামূল্যবান তদবিরটি আপনারা করবেন, দেখবেন আপনারা ফল পাবেনই পাবেন। কেননা আমার কাছে যে সমস্ত তদবিরগুলো আপলোড করা হয়, যে সমস্ত ভিডিওগুলি আপলোড করা হয়, এগুলো 100% জেনুইন বা কাজ হবে, যেগুলি পরীক্ষিত মানুষকে বারংবার দেওয়ার পরে যেগুলো কাজ হয়েছে, আমি সেই সমস্ত ভিডিওগুলি আপলোড করি। আর আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা দূর ও দূরান্ত থেকে আমার সাথে কথা বলতে চাইছেন বা আমার কাছে ট্রিটমেন্ট করাতে চাইছেন, হয়তো অনেকেই ভাবছেন হুজুর আপনার ভিজিট কত, আপনাকে কত টাকা দিতে হবে। প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ একটা ক্ষেত মজুরের তার সারা দিন গেলে 250 থেকে 400 টাকা মজুরি, তার যদি দিন চলে যায়, আমার 500 টাকায় কেন চলবে না? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি কারো কাছ থেকে চেয়ে পয়সা নিই না। প্লাস আমার প্রত্যেকটা ইউটিউব ফেসবুকের ভিউয়ার্সদের জন্য একদমই ফ্রি, তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা কিছুই লাগবে না। আপনারা আসবেন, আপনারা ফ্রিতে আপনাদের তদবির করিয়ে নিয়ে যাবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের তদবিরটি খুবই সুন্দরভাবে খাটবে। অনেকেই হয়তো এটাও প্রশ্ন করতে পারেন, হুজুর আমি ফ্রিতে তদবির করাবো, হয়তো আপনি ভালো করে করবেন না, হয়তো আপনার তদবিরটি খাটবেন না। প্রিয় বন্ধুরা, আপনি একবার এসে দেখতে পারেন, আপনার তদবিরটি আমি যথেষ্ট চেষ্টা করব যাতে খাটে। দেখেন, কথা আমি আগে কি বললাম, আল্লাহ তাবারক তাআলার হুকুম ছাড়া একটা গাছের পাতা যদি নড়তে না পারে, তাহলে আমি তো ক্ষুদ্র কোথাকার কি। তাই আপনারা অবশ্যই এত সুন্দর একটি তদবির আপনাদেরকে দিলাম। কেন আমি ইউটিউবে যত ভিডিও আপলোড করেছি তার মধ্যে এটা সবথেকে সেরা ভিডিও, এটি সবথেকে সেরা ভিডিও। কথাটা ছোট হতে পারে, তদবিরটি ছোট হতে পারে, কিন্তু তদবিরটি যখন আপনি করবেন তখন বুঝতে পারবেন এই তদবিরটি কতটা মূল্যবান। হয়তো আপনারা অনেকেই লাইভে রয়েছেন, আপনারা অনেকেই লাইভে রয়েছেন, আপনারা একটা করে যদি আমাকে সাবস্ক্রাইব করেন আমার বহু সাবস্ক্রাইব হবে। আপনারা একটা করে যদি লাইক করেন আমার অনেক লাইক হবে। প্রিয় বন্ধুরা, আমার ইউটিউব যে সমস্ত বন্ধুরা রয়েছেন আপনাদেরকে প্রত্যেককে বলছি, আপনারা একটা করে লাইক আমাকে দিয়ে যান প্লিজ। দেখেন, আপনারা লাইক কমেন্ট যখন করবেন আমার তখন ভিডিও বানাতে আরও আগ্রহ হবে। আপনাদের কেমন ভিডিও দরকার, আপনাদের কি সমস্যা, আপনাদের কি কথা আছে, আপনারা আমাকে ইউটিউবের ভিতরে বলতে পারেন। আপনাদের প্রত্যেকটা কথার উত্তর আমি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এইবার আপনারা যে যা প্রশ্ন আছে আপনারা করুন, আপনাদের প্রশ্নের উত্তর দেব। আমার আজকের প্রথম কমেন্ট বা প্রথম প্রশ্ন আমি এখান থেকে দেখতে পাচ্ছি না, আমি 1 মিনিট, আমি ভিডিওটার মধ্যে যাই।
ছোটবেলায়।
1 মিনিট বন্ধুরা, আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দেব, তার জন্য আমাকে যেতে হবে অন্য একটা চ্যানেলে। Amol media, আমল মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগত। আপনারা যে যা পারেন কমেন্ট আপনারা অবশ্যই করতে পারেন। এবার আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর আমি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। আপনারা যে যা পারেন এবার কমেন্ট আপনারা করতে পারেন। যাকে এই মোবাইল থেকে খুলছে না কোনো কারণবশত, জানি না কেন। থাক, আমি এই মোবাইল থেকে দেখে দেখে উত্তর দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ব্যক্তি, একজন মা জননী আমার জন্য দোয়া করেছে এবং প্রত্যেকটা কবরবাসীর জন্য দোয়া করেছেন। যাক আলহামদুলিল্লাহ, আমার ওই প্রিয় মায়ের জন্য সকলে দোয়া করবেন। মায়ের নাম হচ্ছে শাহিনুর বেগম। আলহামদুলিল্লাহ, উনি যে দোয়াটি করেছে খুবই সুন্দর দোয়া করেছে। আর একজনের কমেন্টের উত্তর আমি আগেই দিয়ে দিয়েছি। আর একজন লিখেছে, একজন লিখেছে নামাজের বিস্তারিত দেন। অবশ্যই নামাজের বিস্তারিত দেব। আপনারা অনেকেই রয়েছেন যারা লাইভটি দেখছেন, আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেব, প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, যাতে আমার প্রত্যেকটা বন্ধু আমার সাথে কথা বলার সুযোগ পায়। আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন, যাতে ভিডিওটি প্রত্যেকের প্রত্যেকের কাজে আসে। হুজুর, আমার মেয়ে বিয়ে হচ্ছে না, তার জন্য অতি জরুরি ভিডিওতে কি আমল করলে আমার মেয়ের জন্য উত্তম পাত্র পাই, সেই জন্য একটা আমল চাই। অবশ্যই আমি চেষ্টা করব আপনার জন্য খুব তাড়াতাড়ি একটি খুবই সুন্দর ও আকর্ষণীয়, যাতে যে তদবির বা আমল করলে বিয়ে খুব তাড়াতাড়ি হয় এবং সুপাত্র পাত্রীর সাথে যাতে বিয়ে হয়, আমি সেই ধরনের একটি আমল নিয়ে আসার চেষ্টা করব। সকলে আমার জন্য দোয়া করবেন। আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, কেননা অনেকক্ষণ লাইভে এসেছি। আপনার এই অধম গুণাগারের জন্য দিল খুলে মন খুলে দোয়া করবেন। আমি সর্বদা আপনাদের জন্য দোয়া করি, যাতে মহান রব্বুল আলামিন আপনাদেরকে প্রত্যেককে সুস্থ ও নেক হায়াত দান করেন। আমার প্রত্যেকটা ভিউয়ার্স, সত্যি কথা বলতে কি জানেন, আমার প্রায় 4,30,000-এর উপর ভিউয়ার্স, কিন্তু আমার ভিউয়ার্সরা যে এতটা ভালো, অনেক ভিউয়ার্সরা রয়েছে যারা খারাপ খারাপ কমেন্ট করে, গালাগালি করে, অনেকের কাছে শুনেছি, কিন্তু আমার প্রত্যেকটা ভিউয়ার্স আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক, তাদের সকলকে যেন মহান রব্বুল আলামিন হেফাজতে রাখেন, সহি সালামতে রাখেন। আমার এক ভাই লিখেছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। যাক, এতক্ষণ পর আমার এক ভাই জিজ্ঞাসা করলো যে আপনি কেমন আছেন। অবশ্যই আমি ভালো আছি, আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, তাহলে অনেক অনেক খুশি হব। আরও যদি কারো কোনো কিছু জানার বা বলার থাকে আপনারা কমেন্টে লিখে জানাতে পারেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। সকল ভিউয়ার্স বন্ধুকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলকে জানাই খুদা হাফিজ।